আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। শুরুতেই মহান আল্লাহ তাবারক তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, নেক হায়াত দান করে। সেই মহান রবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। জি, আপনারা কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? আমি আমার দরদি টিভি ইউটিউব চ্যানেল থেকে আপনাকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে আমাকে আমার পাশে থেকে সহযোগিতা করতেছেন, সামনে এগিয়ে যাওয়ার জন্য আরও উৎসাহ যোগাবেন, সকলের জন্য দোয়া কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দীর্ঘ নেক হায়াত দান করুক। জি, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আজকের এই লাইভটি শুরু হতে যাচ্ছে একটি ইসলামী সঙ্গীতের মাধ্যমে। ইনশাআল্লাহ আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। যদি ভালো লাগে আরও উৎসাহ দিবেন এবং পাশে থেকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ, একটি নাতে রাসূল আপনাদের সামনে আমি পেশ করছি। খালি গলায় কেমনটা হয় সে আল্লাহ পাক ভালো জানে। যদি ভালো লাগে ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন। জি, এ আরিফ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আরিফ ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছেন আল্লাহ পাকের রহমতে।
জি, আমি শুরু করছি। ওয়ালাইকুম আসসালাম সোহেল ভাই সালাম দিয়ে, ওয়ালাইকুম আসসালাম। আব্দুর রহিম ভাই সালাম দিয়ে জানিয়েছেন, আপনাকে অসংখ্য জাযাকাল্লাহ। জি, আমি আপনাদেরকে একটি ইসলামিক সঙ্গীত নাতে রাসূল শোনাবো ইনশাআল্লাহ, অল্প কয়েক লাইন খালি গলায় শুরু করি, দোয়া রাখেন ইনশাআল্লাহ। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়। খোদার প্রিয় হাবিব যিনি নূর মুজাসসাম, কুল মালায়েক তাহার সনে জানায় লাখো সালাম। নবী বিনে ভুবন মাঝে, নবী বিনে ভুবন মাঝে আপন কেহ নাই। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়।
সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়। নূর নবীজির আগমনে গাওরে সবে গান, কে পারিবে শেষ করিতে গেয়ে নন। সকল নবীর সেরা তিনি, সকল নবীর সেরা তিনি নবী মুস্তাফা। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়। সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়। জি বন্ধুরা, ছোট্ট একটি নাতে রসুল শুনাইলাম। জি আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। কে কোথার থেকে আমার এই ভাঙ্গা কণ্ঠে রসুলের শান নাশিদটি শুনলেন।
যারা যেখান থেকে আমার এই নাশিদটি শুনছেন, আমার সাথে যুক্ত হয়েছেন, জি আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন। জি এমডি আব্দুর রহিম ভাই, ভাই আপনি অনেক সুন্দর হয়েছে, জাজাকাল্লাহ আপনাকে। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আপনাদেরকে এমডি রহিম আব্দুর রহিম আপনাকে অসংখ্য ধন্যবাদ, গাড়িদহ থেকে দেখছেন, জাজাকুমুল্লাহ। সকলের জন্য দোয়া যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। জি সবুজ টিভি ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। এম মাহবুবুর রহমান ভাই আপনাকে জাজাকুমুল্লাহ, ধন্যবাদ আপনাকে। দোয়া করি আল্লাহ তাআলা সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। আব্দুর রহিম পাশে থাকার জন্য। সরকারি চাকরি হারাম কি? এমডি মাহবুবুর রহমান ভাই, আসলে যে চাকরিগুলি ঘুষ দিয়ে নেওয়া হয় সেই চাকরিগুলি অবশ্যই, কারণ সুদ সুদ ঘুষকে আল্লাহ তাআলা হারাম করেছেন। যেটা ঘুষ নয়, ঘুষ দিয়ে নেওয়া হয় না, সেটা হারাম হবে না। তবে হারাম দিয়ে যদি হারাম উপার্জন করা যায় তাহলে সেটা অবশ্যই হারাম হবে। যেহেতু আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকে বলছেন, হাল্লালাহুল বাইআ ওয়া হাররামা রিবা, হাল্লালাহুল বাইআ ওয়া হাররামা রিবা, সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। জি আব্দুর মাহবুবুর রহমান ভাই আপনি কোথা থেকে দেখছেন? আপনার পরিচয় জানালে ভালো হবে ইনশাআল্লাহ। আব্দুর রহিম ভাই আপনার কণ্ঠ অনেক সুন্দর, আমরা মন ভরে আমার মন ভরে, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আব্দুর রহিম আব্দুর রহিম ভাই আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমার দরদি টিভি ইউটিউব চ্যানেলে পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহু আকবার কবীর। সুবহানাল্লাহ। জি, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। যে সকল বন্ধুরা আমার দরদি টিভি ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে আমার পাশে আছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখছেন, আল্লাহ তাআলা যাতে সকলকে সুস্থ রাখে, নেক হায়াত দান করে। আমিনুল আমিনুল আনসারি, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমিনুল ভাই, আল্লাহ পাক ভালো রেখেছেন। জি আমিনুল ভাই, আপনি কোথা থেকে দেখছেন, কোথা থেকে বলছেন? অবশ্যই আপনি আমাকে চেনেন, আপনার ফেসটা চিনা চিনা মনে হচ্ছে। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আমি একটু পরে কথা বলছি। ইন্ডিয়া পশ্চিম বঙ্গাল থেকে বলছি, মাশাআল্লাহ। জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া পশ্চিম বঙ্গাল থেকে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য। জি কি অবস্থা ভাইয়া আপনাদের এলাকার, কেমন আছেন আপনারা?
আমিনুল আনসারি ভাই, বর্তমান আপনাদের কি অবস্থা, কি হালতে আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখুক, দোয়া করি। লামিয়া হুজুর আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। লামিয়া আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য জাযায়ে খায়ের দান করুক। জি অবশ্যই লামিয়া আপু আপনি পর্দা করে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যদি আপনার বিবাহ হয়ে থাকে অবশ্যই স্বামীর খেদমত করবেন। মুফতি রুহুল আমিন সাব্বির জেনারেল মাদ্রাসা বগুড়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন। বগুড়া থেকে মুফতি রুহুল আমিন সাব্বির ভাই বলেছেন। জি ভাইয়া দোয়া করিয়েন ইনশাআল্লাহ, সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের দোয়া একান্ত প্রয়োজন, আপনারা সকলেই দোয়া করবেন। দ্বীনের খেদমতের আঞ্জাম দেওয়ার জন্য। জি লামিয়া আক্তার, জি আলহামদুলিল্লাহ, অবশ্যই ফিয়ামানিল্লাহ। লামিয়া আপু আপনি দোয়া চেয়েছেন, আপনি একজন মাদ্রাসার ছাত্রী। জি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা না আলিয়া মাদ্রাসায় পড়েন আপু? জি আপু আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে হক্কানি আলেমা হিসেবে কবুল করুক, দ্বীনের দাঈ হিসেবে কবুল করুক এবং মা ফাতিমা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন যাপন করার তৌফিক দান করুক। দোয়া করি আল্লাহ তাআলা আপনার জীবনের সফল কাম দান করুক, দোয়া করি। লামিয়া আপু আসলে আপনি যদি মহিলা মাদ্রাসায় পড়ালেখা করে থাকেন তাহলে অবশ্যই আপনি যে ভিডিও ফোন ব্যবহার করেন এটা কেমনে করেন আমি জানি না। আমারও মহিলা মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসায় প্রায় পঞ্চাশ পাঁচপান্ন জন ছাত্রী আছে। তো আসলে মহিলা মাদ্রাসায় মোবাইল ফোন ব্যবহার করা এটা কেমন হয়, আর সেটা না করাটাই উত্তম হবে আপু। আপনাকে মোবাইল ব্যবহার না করার জন্যই না করাই ভালো হবে ইনশাআল্লাহ। জি মুফতি রুহুল আমিন সাব্বির ভাই, আপনি একজন প্রিন্সিপাল, মাশাআল্লাহ। আমি একজন একজন ছোট্ট নগণ্য গুনাহগার বান্দা, মাশাআল্লাহ লিমা আপু, আপনার আব্বুর ফোন ঠিক আছে, আপনি ফোন চালায়েন না। হ্যাঁ সাব্বির, রুহুল আমিন সাব্বির ভাই, আসলে আমিও একজন নগণ্য গুনাহগার বান্দা। আমি মাদ্রাসার একটা পরিচালনা করি, একটা পুরুষ শাখা মহিলা শাখা আছে। দোয়া করিয়েন ইনশাআল্লাহ, যাতে মাদ্রাসার তলবে ইলমদের অনেক এতিম ছাত্র আছে, ছাত্রদের যাতে ভালো করে খেদমত করতে পারি, তাদের যাতে সঠিক হক আদায় করতে পারি। আপনি দোয়া করবেন রুহুল আমিন সাব্বির ভাই, আপনি একজন আলেম মানুষ, মুফতি মানুষ। লামিয়া আপু, আপনার বাসা কোথায়? আসসালামু আলাইকুম। আমিরুল ইসলাম লাইভ কোড শেয়ার করে দিলাম আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ আমিরুল ভাই, আমার লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া জ্ঞাপন করছি আপনার জন্য। মন থেকে দোয়া করছি আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার মুসিবাত থেকে হেফাজত করুক এবং আপনার জীবনে চলার পথে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াব দান করুক, দোয়া করি। আল্লাহ তাআলা যাতে ইমানি হালতে রাখে সে দোয়া করি। আপনার জীবনের সর্বাঙ্গীনী কল্যাণ কামনা করে আমি আল্লাহর কাছে দোয়া করছি আপনার জন্য। জি, আমার ইউটিউব চ্যানেলে আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদের সকলের জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে। হুজুর আমার বাসা চট্টগ্রাম। জি মাশাআল্লাহ বাবু, আপনি চট্টগ্রাম থেকে আমার সাথে যুক্ত হয়েছেন, পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন জামাতে পড়েন আপু? কিতাব বিভাগ না হেফজ বিভাগে পড়েন? আল্লাহ। তোমার নামের গান গাহিলে কণ্ঠে আসে সুর, তোমার নামের গান গাহিলে কণ্ঠে আসে সুর।
তোমার নামে আজান শুনে, তোমার নামে আজান শুনে রাত্রি যে হয় ভোর, তোমার নামের গান গাহিলে কণ্ঠে আসে সুর। তোমার নামের গান গাহিলে কণ্ঠে আসে সুর। তোমার নামে আজান শুনে, তোমার নামে আজান শুনে রাত্রি যে হয় ভোর, তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর। জি আপু, কিতাব বিভাগে পড়েন, আপনি কোন জামাতে পড়েন? মাশাআল্লাহ, আল্লাহু আকবার কবীরা। জি, আমার দরদি টিভি ইউটিউব চ্যানেলে আপনারা যারা যুক্ত হয়ে আমাকে সহযোগিতা করছেন, আমার পাশে ছিলেন, আর সকলের জন্য প্রাণ ভরে দোয়া রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, দীর্ঘক্ষণ সময় আমার পাশে থাকার জন্য, আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনারা যে সহযোগিতা করছেন, পাশে আছেন, আমি সকল ভাই এবং বোনদেরকে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক, ইমানি হালতে রাখুক। সবাই সবার কল্যাণ কামনা করব, সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাতে ইমানি হালতে মউত দান করেন, ইমানি হালতে দুনিয়ার জিন্দিগিতে চলার তৌফিক দান করেন। আপনাদের সকলের কাছে আমি দোয়া কামনা করছি। আসলে ঈমান নিয়ে থাকাটা বড় কঠিন, বর্তমান এই জামানায় ঈমান নিয়ে থাকাটা খুবই কষ্টকর। এই শেষ জামানায় যাতে ঈমানি হালতে আমরা থাকতে পারি, আল্লাহর কাছে সর্বহালতে দোয়া করি। ঈমানের মতো মজবুত দৌলত, দামি দৌলত যাতে আমরা হারিয়ে না ফেলি, সে দোয়া আল্লাহ তাআলার কাছে সার্বক্ষণিকভাবে আমরা করবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলকে সালাম জানাচ্ছি। যদি আল্লাহ তাআলা হায়াতে রাখেন ইনশাআল্লাহ, আগামীকাল চারটা বা চারটা দশে আবার আপনাদের পাশে আসবো ইনশাআল্লাহ।
সুন্দর করে দু একটি ইসলামিক সঙ্গীত অথবা হামদ নাত শোনাবার জন্য চেষ্টা করব। আপনারা সকলে দোয়া করিয়েন যাতে আল্লাহ তাআলা সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে। সবার কাছে দোয়া চেয়ে আজকের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।